জটিল সংখ্যা 3 এ চ্যাপ্টারের এক দাগের যে ম্যাথটা আছে, নিচের জটিল সংখ্যাকে আর্গাচিত্রে স্থাপন করো। এখানে এক দাগের যে অঙ্কটা আছে 1 + 2i, তো এই সংখ্যাটাকে এখন আর্গাচিত্রে স্থাপন করতে হবে। তো এক্ষেত্রে আমাদের প্রথম কাজ হবে 1 + 2i এই সংখ্যাটার মডুলাস এবং আর্গুমেন্ট নির্ণয় করা। এই যে 1 + 2i এই সংখ্যাটাকে আমরা জটিল সংখ্যার যে আদর্শ আকার x + iy এর সাথে তুলনা করব। তাহলে এর সাথে যদি আমরা তুলনা করি, এর সাথে তুলনা করলে আমরা কি পাচ্ছি, x সমান সমান 1 পাচ্ছি আর y সমান সমান কি পাচ্ছি, 2 পাচ্ছি। তাহলে এখানে যে মডুলাসের মান আসবে এরকম, মডুলাস আর সমান সমান root over x square plus y square. তো এখানে এক্স এর মান হচ্ছে 1 আর ওয়াই মান হচ্ছে 2, 1 স্কোয়ার প্লাস 2 স্কোয়ার, তাহলে এখানে আসলে কি √5। তাহলে এই সংখ্যাটার যে মডুলাস সেটা হচ্ছে √5। এখন এই সংখ্যাটার আর্গুমেন্ট আমরা নির্ণয় করব। তাহলে এর আর্গুমেন্ট হবে হচ্ছে এরকম, এর আর্গুমেন্ট হবে হচ্ছে theta equal tan inverse y by x, tan inverse y by x, কারণ এখানে এক্স এর মান এবং ওয়াই এর মান 1 এবং 2, যা প্রথম চতুর্ভাগে অবস্থান করে, এটা প্রথম চতুর্ভাগে অবস্থান করে। আমরা যদি খেয়াল করি, এই যে এক্স এদিকে এক ঘর গেছে, উপর দিকে দুই ঘর গেছে, এটা প্রথম চতুর্ভাগে। তাহলে এখানে আসলো tan inverse Y এর মান হচ্ছে 2 আর এক্স এর মান হচ্ছে 1, তাহলে এর আর্গুমেন্ট হচ্ছে tan inverse 2, tan inverse 2। তো এখন আমরা এটাকে আর্গাচিত্রে স্থাপন করব এবং আর্গাচিত্রে স্থাপন করার জন্য আমাদের যা করতে হবে সেটা হচ্ছে একটা লেখচিত্র। এটা হচ্ছে এক্স অক্ষ আর এটা হচ্ছে ওয়াই অক্ষ। এখন আমরা লেখচিত্রের মাধ্যমে এটা আর্গাচিত্রে স্থাপন করব। তাহলে এদিকে যাবে হচ্ছে এক ঘর, এটা দুই ঘর, তিন ঘর, উপরের দিকে এটা এক ঘর, দুই ঘর, তিন ঘর। তাহলে বিন্দুটা ছিল 1, 2, তাহলে এদিকে এক ঘর যাবে, উপর দিকে দুই ঘর যাবে, এইখানে অবস্থান করবে। এখন বিন্দু থেকে মূল বিন্দুর দূরত্ব ডিস্টেন্স টেনে দিলাম। এই যে দূরত্বটা, এই দূরত্বটা হচ্ছে মডুলাস আর, আর এই যে অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা হচ্ছে থিটা, মানে tan inverse 2। এইটা হচ্ছে জটিল সংখ্যার আর্গাচিত্র, অর্থাৎ মডুলাস আর এর মান এই যে √5, এই যে এই বিন্দু থেকে এই বিন্দু যে দূরত্ব এটা হচ্ছে √5, আর এই যে থিটা tan inverse 2, এই অ্যাঙ্গেলটা হচ্ছে থিটা কোণ।
জটিল সংখ্যা 3A চ্যাপ্টারে 2 দাগের যে অঙ্কটা আছে, 1-এর 2 দাগে -2 + 3i, এই সংখ্যাটাকে আর্গাচিত্রে স্থাপন করতে হবে। তাহলে প্রথমে আমরা -2 -2 + 3i সংখ্যাটা লিখলাম। এখন একে আমরা জটিল সংখ্যার আদর্শ আকার এক্স প্লাস I Y এর সাথে তুলনা করব। এর সাথে আমরা একে তুলনা করব। এর সাথে যদি আমরা তুলনা করি তাহলে এক্স এর মান কি পাচ্ছি? এক্স এর মান পাচ্ছি -2 আর ওয়াই এর মান পাচ্ছি 3। এখন এই সংখ্যাটা যদি মডুলাস বের করতে চাই, এর মডুলাস নির্ণয় করার সূত্র হচ্ছে x square plus y square. তাহলে এক্স এর মান হচ্ছে -2 তার স্কোয়ার, ওয়াই এর মান হচ্ছে 3 তার স্কোয়ার। তাহলে এইখানে আসলো কি 4 + 9 মানে হচ্ছে √13। এখন এর আর্গুমেন্ট আমাদের বের করতে হবে। এর আর্গুমেন্ট হচ্ছে এক্স এর মান -2, মানে এদিকে -2 ঘর গেছে, উপরের দিকে 3 ঘর, তার মানে দ্বিতীয় চতুর্ভাগে আছে। তাহলে দ্বিতীয় চতুর্ভাগে থাকলে আর্গুমেন্ট নির্ণয়ের সূত্র আমরা কি জানি? Theta equal to pi minus tan inverse y by x, pi minus tan inverse y by x. এখন এখানে ওয়াই এর মানটা আমরা বসাবো, ওয়াই এর মান হচ্ছে 3 আর এক্স এর মান -2, tan inverse 3 by 2। তাহলে আমরা কি পেলাম? Pi minus tan inverse 3 by 2। এটা হচ্ছে argument pi minus tan inverse 3 by 2। তো এখন আমাদের আর্গাচিত্রে দেখাতে হবে এই সংখ্যাটাকে। তাই এদিকে গেছে এই -2 ঘর এক্স অক্ষ বরাবর, আর ওয়াই অক্ষ বরাবর গেছে 3 ঘর, 3 ঘর উপর, তাহলে এদিকে মাইনাস উপরে 3, তাহলে বিন্দুটা এরকম জায়গায় অবস্থান করবে। আর মূল বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব হবে এটা, এটা হবে আর এর মান, মানে এই যে দূরত্বটা এটা হবে √13 একক। আর এখানে যে অ্যাঙ্গেলটা pi minus tan inverse 3 by 2, এই হচ্ছে সেই angle pi minus tan inverse 3 by 2, এটা হচ্ছে থিটার মান pi minus tan inverse 3 by 2। তো এইটা হচ্ছে জটিল সংখ্যার আর্গাচিত্র, অর্থাৎ মডুলাস এবং মডুলাস আর এবং থিটা, আর্গুমেন্ট থিটার মান জটিল সংখ্যা এই লেখচিত্রে যে দেখানো হয়েছে এটাই হচ্ছে আর্গাচিত্র। এরপরে 3 দাগে যে ম্যাথটা আছে, 3 দাগে আছে 3 minus 4i, 3 minus 4i। তো এই সংখ্যাটাকে আদর্শ আকার এক্স প্লাস I Y এর সাথে আমরা তুলনা করি, এর সাথে তুলনা করি, তাহলে এক্স সমান 3 আর ওয়াই সমান সমান হচ্ছে -4। তাহলে এখানে আর এর মান হচ্ছে রুট ওভার কি আসলো x square plus y square. তাহলে এক্স এর মান হচ্ছে 3 তার স্কোয়ার, ওয়াই এর মান -4 তার স্কোয়ার। তাহলে এখানে আসলো কি 9 প্লাস 16 রুট 25 সমান সমান 5। তাহলে আমরা যা পালাম এখানে মডুলাস আর এর মান পেলাম 5, আর থিটার মান এখন আমরা বের করবো। তো এই ক্ষেত্রে থিটার মানটা হবে থিটা ইকুয়াল টু এখানে এক্স এর মান যদি আমরা খেয়াল করি এক্স এর মান 3 আর ওয়াই এর মান -4, তার মানে বিন্দু চতুর্থ চতুর্ভাগে, তাহলে থিটার মান হবে minus tan inverse y by x। তাহলে মাইনাস ট্যান ইনভার্স ওয়াই এর মান হচ্ছে -4 আর এক্স এর মান হচ্ছে 3। তাহলে আমরা যে আর্গুমেন্টটা পাচ্ছি সেটা হচ্ছে minus tan inverse 4/3। এটা হচ্ছে আমাদের আর্গুমেন্ট। এখন আমরা আর্গা চিত্রের মাধ্যমে দেখাবো। তো এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। তো এদিকে গেছে হচ্ছে বিন্দুটা 3 ঘর, আর এদিকে গেছে হচ্ছে -4 ঘর। তাহলে বিন্দুটা এরকম জায়গায় অবস্থান করবে, আর মূল বিন্দু থেকে এই বিন্দুর যে দূরত্ব এইটা হচ্ছে আর, মানে এটা হচ্ছে 5 একক, আর সমান সমান 5 এই দূরত্ব। এবং এই যে অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা হচ্ছে থিটার মান, এই অ্যাঙ্গেলটা হচ্ছে থিটা, এই অ্যাঙ্গেলটার মান হচ্ছে minus tan inverse 4/3। তো এইটাই ছিল এই সংখ্যাটার আর্গা চিত্র। তো 4 দাগের যে অঙ্কটা আছে 5i, এই সংখ্যাটার আর্গা চিত্র এখন আমাদের দেখাতে হবে 4 দাগে। তো এই সংখ্যাটাকে প্রথমে আমরা এভাবে লিখতে পারি 0 প্লাস 5i। তাহলে আমরা এখানে এক্স এর মান পাচ্ছি 0 আর ওয়াই এর মান পাচ্ছি আমরা 5। তো এখন সংখ্যাটার মডুলাস আমরা বের করব। তাহলে মডুলাস আর মানে হচ্ছে 0 স্কোয়ার প্লাস 5 স্কোয়ার সমান সমান 5। এবার আমরা এর যে আর্গুমেন্ট থিটার মান বের করব। তাহলে দেখি এখানে এক্স এর মান হচ্ছে 0 আর ওয়াই এর মান 5, এটা হচ্ছে দাগের উপরে আছে, এক্স এর মান 0 ওয়াই এর মান 5 ঠিক এই জায়গায় আছে দাগের উপরে, এক্স অক্ষের উপরে। তাহলে এক্স অক্ষের উপরে থাকলে এই চতুর্ভাগ অথবা এই চতুর্ভাগ যে কোনো একটা চতুর্ভাগের সূত্র আমরা অ্যাপ্লাই করতে পারবো। তাহলে আমরা প্রথম চতুর্ভাগের সূত্র অ্যাপ্লাই করি, তাহলে tan inverse y by x, তাহলে tan inverse Y এর মান হচ্ছে 5 আর এক্স এর মান হচ্ছে 0, তাহলে ইনফিনিটি, আর tan 90 degree মান হচ্ছে ইনফিনিটি, মানে tan inverse infinity আসে, আর tan 90 মানে পাই বাই 2 মান হচ্ছে ইনফিনিটি। তাহলে এখানে আর্গুমেন্ট হচ্ছে পাই বাই 2।
এখন আমরা এই সংখ্যাটাকে আর্গাচিত্রে স্থাপন করব। তো এখানে হচ্ছে এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এখানে এক্স এর মান 0, ওয়াই এর মান 5। তাহলে উপরের দিকে এরকম 5 ঘর গেছে, উপরে 5 ঘর উপরে উঠছে বিন্দুটা এরকম জায়গায়। তাহলে এই যে দূরত্ব এটা হচ্ছে মডুলাস আর, যার মান হচ্ছে 5, এবং এর যে আর্গুমেন্ট সেটা হচ্ছে পাই বাই 2, অর্থাৎ এই যে অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা হচ্ছে পাই বাই 2, থিটার মান হচ্ছে পাই বাই 2। তো এটা ছিল সংখ্যাটার আর্গচিত্র।